অভয়নগরে ছাত্র জনতার অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে যশোরের অভয়নগরে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার আঠারোই নভেম্বর বিকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে স্মরণসভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন যশোর জেলার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রফিকুল হাসান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল ফারুক, অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এমাদুল করিম, অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান, নোয়াপাড়া পৌরসভার বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল, থানা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম হায়দার ডাবলু, জামায়াত ইসলাম বাংলাদেশ অভয়নগর উপজেলা শাখার আমির সর্দার শরীফ হোসেন, নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান, হেফাজতে ইসলাম অভয়নগর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মাসুম বিল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন জুলাই আগস্টে আহত সাংবাদিক তাহিদ হাসান ওসামা। শিক্ষার্থীদের মধ্য থেকে মোহাম্মদ আশিকুজ্জামান, রাকিব পাটোয়ারি, ফয়সাল মাহমুদ, জিয়াদ হাসান জিম সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা আইসিটি টেকনিশিয়ান দেবাশিস দাস নান্টু। জাকির হোসেন হৃদয়, অভয়নগর সমাচার।
আমার উপলব্ধি আমার উপলব্ধি আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই সংক্ষেপে। সেটা হচ্ছে যে আমরা সত্তর সালের নির্বাচনের পর আমরা একটি মুক্তিযুদ্ধ দেখেছি, অনেকে অংশগ্রহণ করেছি, এখানে দুই চারজন থাকলেও থাকতে পারে। সেদিন যারা মুক্তিযুদ্ধ করেছিল তাদের কাছে কিন্তু অস্ত্র ছিল। আপনার যাদের সাথে যুদ্ধ হয়েছিল তাদের কাছে কামান ছিল, গোলাবারুদ ছিল, রাইফেল ছিল, এসএলআর ছিল। যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের একটি দেশের সহযোগিতায় তারাও সেদিন অস্ত্র দিয়ে যুদ্ধ করেছে। তারপরে সেই একাত্তরের সেই স্বাধীনতা আমরা দেখেছিলাম, সেখানে ব্যাপক একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, যাতে করে লক্ষ লক্ষ মানুষ অনেক মা বোনের সম্ভ্রমের হানির বিনিময়ে আমরা সেদিনকে স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু চব্বিশ সালের আপনার এই আগস্ট মাসের পাঁচ তারিখে যে বিজয় অর্জন করেছি আমরা, সেটা যে ছাত্র যারা সেদিনকে সেই তাদের দাবি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, তাদের কাছে কিন্তু কোনো অস্ত্র ছিল না, তাদের কাছে না ছিল একটি রাইফেল, না ছিল একটি বন্দুক, না ছিল কোনো কামান গোলা বারুদ। এবং এত স্বল্প সময়ের ব্যবধানে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের ভেতর দিয়ে তাদের এই অর্জিত স্বাধীনতা, ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি পাঁচই আগস্ট।
আজকে জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছিল তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের আত্মহুতি, তাদের আত্মত্যাগ, তাদের এই যে জীবন, অকাতরে জীবন বিলিয়ে দিয়ে আমাদেরকে সুন্দর একটা দেশ উপহার দিয়ে গেল, ফ্যাসিবাদ মুক্ত দেশ, যে দেশে রাত্রিবেলায় বাগান কাঁঠালে ঘুমানো লাগে না, যে দেশে সংবাদপত্রের স্বাধীনতা আছে, ক্ষমতাসীনদের দাপটে, ক্ষমতাসীনদের চাপে যে দেশে নিউজ বন্ধ করা লাগে না, যে দেশে সকলে সুখে শান্তিতে বসবাস করছে, এমন একটি দেশ উপহার যারা দিয়ে গেল, আমি তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি পরিবারের প্রতি।